আপনারা কি জানেন সাপের বিষ শুধুমাত্র একটি প্রাণঘাতী উপাদানে নয়, এটি পৃথিবীর অন্যতম প্রাকৃতিক মূল্যবান সম্পদ। আজ আমরা জানব সাপের বিষ কেন এত মূল্যবান, এটি কিভাবে সংগ্রহ ও সংরক্ষণ করা হয় এবং এটি কী কী কাজে ব্যবহার করা হয়। সাপের বিষ এক ধরনের প্রোটিন ও এনজাইমের মিশ্রণ, যা সাপ শিকার ধরার জন্য ব্যবহার করে। তবে চিকিৎসা বিজ্ঞানে এটি অপরিসীম গুরুত্ব বহন করে। সাপের বিষ থেকে তৈরি হয় অ্যান্টিভেনম, যা সাপে কামড়ে আক্রান্ত রোগীদের জীবন বাঁচাতে ব্যবহার করা হয়। এছাড়াও সাপের বিষে থাকা বিভিন্ন উপাদান হৃদরোগ, ক্যান্সার, আর্থ্রাইটিস এবং রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধ তৈরির জন্য ব্যবহার করা হয়। সাপের বিষকে একাধিক ক্ষেত্রে ব্যবহার করা হয়। অ্যান্টিভেনম উৎপাদন, এটি সাপের বিষের সবচেয়ে সাধারণ ও জরুরি ব্যবহার। ঔষধ উৎপাদন, সাপের বিষের বিভিন্ন উপাদান থেকে ক্যান্সার ও হৃদরোগের জন্য ওষুধ তৈরি করা হয়। কসমেটিক ইন্ডাস্ট্রি, কিছু প্রিমিয়াম স্কিন কেয়ার প্রোডাক্টে সাপের বিষের উপাদান ব্যবহার করা হয়, যা ত্বকের সজীবতা বাড়ায়। গবেষণা ব্যবহার, সাপের বিষ প্রাণী জগতের বিষক্রিয়া ও প্রতিরোধ নিয়ে গবেষণা করার একটি গুরুত্বপূর্ণ উপাদান। সাপের বিষ সংগ্রহ করা হয় পেশাদার প্রশিক্ষণপ্রাপ্তদের মাধ্যমে। প্রক্রিয়াটি হলো সাপের বিষগ্রন্থি থেকে বিষ নিঃসরণ করিয়ে সংগ্রহ করা। সংগ্রহ করার পর বিষকে বিশেষ পদ্ধতিতে শুকানো হয় বা ফ্রিজে রাখা হয়। এটি হিমায়িত অবস্থায় দীর্ঘদিন সংরক্ষণ করা সম্ভব। এই বিষ তারপর ল্যাবরেটরিতে পাঠানো হয় গবেষণা ও ওষুধ তৈরির জন্য। বিশ্ববাজারে সাপের বিষের চাহিদা অনেক বেশি। প্রতি লিটার সাপের বিষের দাম লক্ষাধিক ডলার পর্যন্ত হতে পারে। চিকিৎসা ও গবেষণায় এর ব্যবহারের কারণে এটি ভবিষ্যতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ হিসেবে বিবেচিত হবে। সাপের বিষ একদিকে যেমন বিপজ্জনক, তেমনি এটি আমাদের জীবনের জন্য অত্যন্ত মূল্যবান। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।